আসসালামু আলাইকুম। বুখারী শরীফ দশম খণ্ড হাদীস নম্বর ছয় হাজার পাঁচশত আটানব্বই। এখানে স্পষ্টত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিচ্ছেন, উপস্থিত ব্যক্তি যেন অনুপস্থিতের নিকট পৌঁছে দেয়, কেননা অনেক প্রচারক এমন ব্যক্তির নিকট পৌঁছাবে যারা তার চাইতে অধিক সংরক্ষণকারী হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী প্রচার করার সুস্পষ্ট নির্দেশনা, যারা উপস্থিত আছে তারা যেন অনুপস্থিতির কাছে পৌঁছে দেয়। অর্থাৎ হাদীস প্রচার করার জন্য নির্দেশ দেওয়া হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে। কাজেই যারা বলছে যে হাদীস প্রচারের জন্য কোন রকম অনুমতি নাই, তারা মিথ্যা বলছে। স্পষ্টত ছয় হাজার পাঁচশত আটানব্বই নম্বর হাদিসে এই নির্দেশ দেয়া হয়েছে। পক্ষান্তরে হাদীস প্রচার করা যাবে না এই মর্মে কোনো হাদীস কোনো গ্রন্থে নাই, কোথাও নাই, কোরআনেও নাই। হাদীস কেন লিখিত হলো, লিপিবদ্ধ কেন করা হলো এবং পুস্তক আকারে কেন প্রকাশ করা হলো, এই মর্মে কেউ কেউ প্রশ্ন তোলেন, বিশেষ করে sajal roshan এবং মাহবুবুল্লাহ যশোরী। তাদের এই শব্দটির দিকে নজর দেওয়ার জন্য আমরা অনুরোধ করব। সংরক্ষণকারী সংরক্ষণ করবে, যারা উপস্থিত আছে তাদের চেয়ে অধিক সংরক্ষণকারী অনুপস্থিত লোকজন হতে পারে। তা সংরক্ষণ করার মানে কি? সংরক্ষণ দুইভাবে করা যায়। স্মৃতিতে সংরক্ষণ করা যায়, যেটাকে বলে হেফজ করা, হাফিজ হওয়া। কোরআনে হাফিজ হয়, হাদিসও হেফজ করতে পারে, সংরক্ষণ করতে পারে স্মৃতিতে। আর একটা হলো লিখিত আকারে সংরক্ষণ করা। দুইটাই হতে পারে, কোনো বাধা তো নাই। হাদীস লিপিবদ্ধ করতে তো কোনো বাধা নাই। একটি হাদীস দেখিয়ে কথিত আহলে কোরআন বলে থাকে যে হাদীস লিপিবদ্ধ করতে নিষেধ করা হয়েছে। আসলে ইসলামের প্রাথমিক যুগে যখন কোরআন নাজিল হচ্ছিল, তখন কোরআনের পাশাপাশি সাহাবীরা হাদীস লিখছিল। কোনো একদিন সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে পড়ে এবং তিনি সেটা মুছে ফেলতে বলেন এবং নষ্ট করে ফেলতে বলেন, এই জন্য যে সেটা কোরআনের সাথে মিশে যেতে পারে, কোরআনের পাশাপাশি আরেকটি গ্রন্থ যাতে না হয়, সেজন্য তিনি এই নির্দেশনা দিয়েছিলেন। পরবর্তীকালে উনি হাদীস লেখার অনুমতি দেন, কাউকে কাউকে নির্দেশনা দেন যে লিখে রাখো, লিখে প্রচার করো, নির্দেশনা দিয়েছেন কাউকে কাউকে। এখন যেখানে ওই হাদীস লিখতে নিষেধ করা হয়েছে ইসলামের প্রাথমিক যুগে, ঠিক তার পরবর্তী হাদিসেই বলা হয়েছে যে হাদীস লেখার তিনি অনুমতি দিয়েছেন এবং হাদীস লিখে রাখার নির্দেশনা দিয়েছেন। কথিত আহলে কোরআন ওই হাদীস লিখে না রাখার হাদিসটি দেখায়, কিন্তু লিখে রাখার যে নির্দেশনা দেওয়া হলো সেই হাদিসটি আর দেখায় না। তার মানে এটা মুনাফিকি, এটা সুস্পষ্ট মুনাফিকি, দ্বিচারিতা, ডাবল স্ট্যান্ডার্ড ইংরেজিতে বলে। আর এখানে আপনারা দেখুন স্পষ্টত সংরক্ষণকারী এবং প্রচারক, প্রচারকারী বলা হচ্ছে। তার মানে হাদীস প্রচারেও বাধা নাই, হাদীস লিপিবদ্ধ করতেও বাধা নাই। এটা রাসূলুল্লাহর পক্ষ থেকে নির্দেশনা যাতে হাদীস প্রচারিত হয়। এবং বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, নাসাঈ শরীফ, মুয়াত্তা শরীফ, এসব হাদীস গ্রন্থ যারা সংকলন করেছেন তারা এই কাজটি করেছেন। উপস্থিত লোকজনের চাইতে অনুপস্থিত লোকজন বেশি প্রচার করেছে এবং অনুপস্থিত লোকজন বেশি সংরক্ষণ করেছে। রাসূলুল্লাহর বাণী সত্য হয়েছে। সম্ভবত তাকে দেখানো হয়েছিল যারা এই হাদীস সংরক্ষণ করেছে, সম্ভবত আল্লাহর পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের সম্পর্কে ওহী মারফত আগেই জানানো হয়েছিল, সে কারণেই তিনি এই কথাগুলো বলেছেন। আর এই হাদীস মিথ্যা নয়, কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ, কোরআনের সাথে সাংঘর্ষিক নয়। এই যে হারাম নগর, হারাম মাস, তারপরে মমিনদের রক্ত, সম্পদ, ইজ্জত হারাম হওয়া মমিনদের জন্য, এটা কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ। যেমন মক্কা নগরীতে কোন রকম রক্তপাত হারাম, নিষিদ্ধ মাসে হারাম রক্তপাত, যুদ্ধ ইত্যাদি হারাম, এবং মোমেনের এক মোমেনের রক্ত, সম্পদ, ইজ্জত, চামড়া অপর মোমেনের জন্য হারাম। এগুলো আল কোরআনের আয়াতের সাথে অত্যন্ত সামঞ্জস্যপূর্ণ। কাজে এই ধরনের হাদিসকে কেউ জাল হাদিস বলারও সুযোগ নাই, কারো এটাকে কোরআনের সাথে সাংঘর্ষিক বলারও সুযোগ নাই। যেহেতু এটি কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ, সেহেতু আমরা এ হাদীসকে সত্য বলে অবশ্যই মেনে নেব। আর একটা বিষয় হলো, এখানে যে বাণী দেয়া হয়েছে সে বাণী বিদায় হজ্জের বাণীর সাথে সামঞ্জস্যপূর্ণ। সম্ভবত এই হাদীসটি মক্কা নগরীতে বলা হয়েছে, মক্কা নগরীতে এই বাণী প্রচার হয়েছে। আর অন্যদিকে যে বিদায় হজের যে বাণী সেটা হয়েছে আরাফাত পর্বতের উপরে, আরাফাত ময়দানে। দুইটার কথা একই, বিদায় হজের ভাষণ একটু বড়, এই ভাষণটা তুলনামূলকভাবে ছোট। বিষয়টা হলো এই। আবার এমনও হতে পারে যে এটা হয়তো ওই বিদায় হজ্জের ভাষণেরই একটি অংশ। আর একটি বিষয় হলো যে যারা বলে থাকে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষ থেকে হাদীস নাই, তারা এই হাদীসটি প্রমাণ হিসেবে গ্রহণ করতে পারে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছ থেকে হাদীস আছে। শুধু এইটা নয়, আরো বহু হাদীস তার পক্ষ থেকে আছে। যেমন হিজরত, হিজরত করেছিলেন যখন মক্কা থেকে মদিনায়, তখন একমাত্র সঙ্গে ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাজে হিজরতের সময়ের যে হাদীসগুলো সেগুলো ওনার সনদেই বর্ণিত হয়েছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সনদেই বর্ণিত হয়েছে। কাজেই যারা বলছে যে এই প্রধান খলিফা, প্রধান সহচর, ওনার কোনো হাদীস নেই, অতএব হাদীসগুলো মিথ্যা, তারা মিথ্যা বলছে, নিজেরাই মিথ্যাবাদী, হাদীসে মিথ্যা নাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।